নইলে আর লোকজন আর কি, আমি যদি ভালো হয়ে যাই তাহলে আর গীতা কি করবে, তাই না?
আমি ছাড়া তোমার পথ নেই। আমি ক্যাবলা হয়ে যাই।
আর আর ইচ্ছা নেই।
আপনি তো লগ্ন ভোজটা, আপনাকে কে বিয়ে করবে?
ওর একটা স্ক্রিনশট ছিল আমার কাছে, আমার ফোনে, করে কাঁপছে জলের মধ্যে।
যেহেতু
হাউজ the জোশ? হাই। এক বছর আগে ঠিক এই মানে দিনে টেলিকাস্টটা শুরু হয়। প্রথম সিন দেখেন আমি বিয়ার বোতল তুলছি, ওকে ধাক্কা মেরে জলে ফেলছি। আজকে আজকে
ওইটাতে ওই যে সুইমিং পুলে ফেলেছিল ওটারই জল ভরা ছিল, আজকে ফেলে দিলাম।
আজকে এক বছর দেখতে দেখতে পূর্ণ হয়ে গেল আপনাদের ভালোবাসার সাথে। তো আপনারা ভালোবাসা দিয়েছেন, পছন্দ করেছেন আমাদের জুটিকে, পদ্মকে, কৃপানকে। তো এভাবেই দেখতে থাকুন, ভালোবাসতে থাকুন। তো কি বলবে পদ্ম?
কেমন আছেন স্যার? আমি আজকে ইন্টারভিউটা নিই আপনার। বলছি এক বছর পূর্ণ হলো, আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। প্রচুর চড় খেয়েছি, প্রচুরবার বিয়ে ভেঙেছে, প্রচুরবার জেলে গেছি। It was a fun ride, roller coaster ride, খুব ভালো।
আপনার কি আর বিয়ে করার ইচ্ছা আছে?
কেউ তো বিয়ে করছে না, এতবার বিয়ে ভাঙার পর কারো ইচ্ছা করবে বিয়ে করার? আর আর ইচ্ছা নেই।
আপনি তো লগ্ন ভোজটা, আপনাকে কে বিয়ে করবে?
আমায় কেউ বিয়ে করবে না, একজনই পড়ে আছে।
তুমি আমার দিকে তাকিও না একদমই, আমি তোমাকে কখনোই বিয়ে করব না।
আমি থোড়ি করবো পরিচারিকাকে।
কি কি ওটা শোনা গেল না মাইকে, কি বললে তুমি? বললি
আমি বলছি, ও বলছে আমাকে বিয়ে করবে না, আমি বলছি আমি থোড়ি না ওকে বিয়ে করবো, একটা পরিচারিকাকে, একটা পলিটিশিয়ানের ছেলে পরিচারিকাকে বিয়ে করবে কোনোদিন?
তুই আমাকে দেখেছিস? আমাকে দেখেছিস? আমি তোকে বিয়ে করব? দূর। আজকে তো চমকিলা লাগছে।
হ্যাঁ, মানে ওটা তো রেশমাকে লাগছে। ও বলছে পদ্মর ব্যাপারে, পদ্মকে বিয়ে করবে না কৃপান। হ্যাঁ সেটা, হ্যাঁ সুপারহিট, দর্শকরা খুব পছন্দ করেছে, আমাদের রিলগুলো খুব পছন্দ করছে। তো এভাবেই ভালোবাসুন আমাদের কেমিস্ট্রি
কেন পছন্দ করছিস সেটা বল, মানে আমি যে তোর লাইফে কত বড় পার্ট সেটা বল।
পছন্দ বলতে পারেন। হ্যাঁ, Padma is my lucky charm.
হ্যাঁ, আমার হাতটা না ধরলে তো বাকি গল্প এগোতো না তোর।
এটা ঠিক বলেছে কিন্তু।
সরি সরি, না।
এটা কি না, আমি এটা ফুললি এগ্রি করি। সবার এটা কোলাবোরেটিভ এফর্ট, মানে আমি সবাইকে ধন্যবাদ জানাই। ও সবার সাথে খুব ভালো সিন হয়েছে ওর সাথে, গীতার সাথে, তাই জন্যই আজকে লোকে এত পছন্দ করেছে। তো thank you.
সব থেকে বড় thanks বলবো star jalsha অ্যান্ড দাদা স্নেহাশিস চক্রবর্তী না থাকলে, মানে উনি আমাদেরকে এত বড় একটা সুযোগ দিয়েছে, পদ্ম কৃপানের চরিত্রটা নিয়ে ভেবেছে। এরপর আর কিছু বলার নেই, বাকি তো আপনাদের ভালোবাসা আছেই। একটা বছর কিভাবে পূর্ণ হয়ে গেল মানে বুঝতেই পারলাম না, ওরা চলে এসেছে তাই বুঝতে পারলাম যে বয়স বেড়ে গেছে, কেক নিয়ে চলে এসেছে।
নিজেদের সব। হ্যাঁ, সুইমিং পুল, সুইমিং পুল ওটা সবচেয়ে হিট।
ঠান্ডার সময় 5 দিন জলে ভিজিয়েছিল ওটা, না ওটা দিয়ে শুরু যেহেতু।
ওর জন্য ওর একটা স্ক্রিনশট ছিল আমার কাছে, আমার ফোনে, করে কাঁপছে জলের মধ্যে।
হ্যাঁ, কফি নিয়ে দাঁড়িয়ে আছে, খাবার খাইনি সেদিন সারাদিন।
হ্যাঁ,
তো অনেক অনেক বিষয়, অনেক কিছু আমাদের মেমোরেবল। কিন্তু তোকে কি, তোকে আমি অফ স্ক্রিন ওকে খুব মারি, সেটা আমার খুব ভালো লাগে।
একদমই তাই। না, এখন অনেকদিন পদ্মর সাথে মানে শয়তানিগুলো করা হচ্ছে না, এখন ফোকাসটা গীতার দিকে আছে। আসবো ফিরে আবার শয়তানি করতে।
আমি ছাড়া তোমার পথ নেই।
মেমোরেবল ডেফিনেটলি ফার্স্ট সিনটা আমার কাছে মেমোরেবল। ওটাই একটা বলে না, একটা scene sets the tone of the serial. তো ওভাবে সিনটা মনে হয়, একটা সিন মনে আছে থানায় আমাকে বহুত কেলিয়েছিল লাঠি দিয়ে। ওটা আবার রিল করে শেয়ার করে আমাকে ফোন করে বলে ভাই অ্যাকসেপ্ট কর, রিলটা আমি খুলে দেখি আমায় কেলাচ্ছে। তো হ্যাঁ, মানে আমাদের কয়েকটা সিন খুব ভালো হয়েছে, এই দুটো আমার কাছে খুব মেমোরেবল।
প্রথম দিনই তোকে মেরেছিলাম, সেটা মনে করে দেখ।
হ্যাঁ, প্রথম দিন একটা চড় মেরেছিল, চশমাটা হয়ে গেছে চড়টা মারার। আছে সুইমিং পুল কোথাও? আচ্ছা, ওই যে ডোবা আছে ওখানে, ওইখানে পুকুর আছে।
আজকে সবাই মিলে তোমাকে পচা ডুবাই চুবানো হবে। রিকল করতে বললাম, মানে চর শুনলাম, চশমা শুনলাম। না, ও আজকে
না না না, চড় না, চড় যদি খাই তাহলে সুইমিং পুলও হবে।
আমাকে চশমা খুলে পড়তে দিয়েছিল, বলছে পরে তোকে ভালো লাগছে। এবার বলো কেমন লাগছে?
অসাধারণ,
দেখলো না, এদিকে তাকিয়ে বললো অসাধারণ। যা দেখা দেখা হয়ে গেছে।
দেখা হয়ে গেছে।
না বাবা, আমি চশমা পরবো না, আমার চোখ দেখতে পাবে না। এটা দিয়ে আমাদের একটা গান আছে, একটা রিলস, একটা ছবি ছাড়া আছে না, এই গানটা দিয়ে আমি প্রচুর লাইক আছে।
এইসব কৃপান গায় না এগুলো। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ওরমটা আমার গলাটা ভালো না, আমি গাইবো না, আমি ক্যাবলা হয়ে যাই।
এরকম লাইক আছে, হ্যাঁ হ্যাঁ। তাই জন্য বলবো আরো ভালোবাসা দিন, জুটিটাকে দিন, ক্যারেক্টারটাকে হেট করুন। তো হ্যাঁ, মাঝে মধ্যে মনে হয় কৃপান যাতে ভালো হয়ে যায়, তারপর মনে হয় না ভালো না হলেই ঠিক আছে, নইলে আর লোকজন আর কি, আমি যদি ভালো হয়ে যাই তাহলে আর গীতা কি করবে, তাই না? তো হ্যাঁ, এভাবেই ভালোবাসতে থাকুন। এক বছর আমাদের অজস্র ভালোবাসা দিয়েছেন, আরো ভালোবাসুন, এভাবে এগিয়ে নিয়ে যান গীতা LLB। ধন্যবাদ।
Thank you, thank you so much. আজকে মানে আমাদের বয়সটা মনে করিয়ে দেওয়ার জন্য যে এক বছর পূর্ণ হয়ে গেছে। আপনারা যে কতটা ভালোবাসা দিয়েছেন সেটা আজকের প্রমাণ। আর এইভাবে আমাদের ভালোবাসতে থাকুন, star jalsha কে ভালোবাসতে থাকুন, geeta LLB কে ভালোবাসতে থাকুন, পদ্ম কৃপানের জুটিকে ভালোবাসতে থাকুন। পদ্মকে বেশি ভালোবাসুন, ওকে একটু কম ভালোবাসলেও চলবে, সমস্যা নেই। কিন্তু এইভাবে ভালোবাসা বাসা দিতে থাকুন। অ্যান্ড আবার নতুন আবার একটা বছর আমাদের বয়স বাড়ুক, তো সেটা আমরা আবার নতুনভাবে সেলিব্রেট করব, সেটা দেখতে থাকবেন, দেখতে থাকুন geeta LLB. আর কি বলবো, thank you so much.